একবার এক বৌদ্ধ সন্ন্যাসী এক গ্রামে আসেন। ওনার বিশেষত্ব ছিল, যেই তার কাছে আসতো তাকে তিনি একটাই কথা বলতেন, যে শব্দের মধ্যে জীবন পরিবর্তন করার শক্তি আছে, শব্দের মাধ্যমে জীবনকে পরিবর্তন করো। একদিন ওই বৌদ্ধ সন্ন্যাসী একটি গাছের নিচে বসে ধ্যান করছিলেন। ঠিক তখনই তার কাছে একটি যুবক আসে। সন্ন্যাসী ওই যুবকটিকেও সেটাই বলেন যে শব্দের মাধ্যমে জীবনকে পরিবর্তন করো। যুবকটি এটা শুনেই ওই সন্ন্যাসীর সামনে জোরে জোরে হাসতে শুরু করে আর বলে, আরে বাবা থাক, এটা শুধুমাত্র একটা কথার কথা, এভাবে কিভাবে শব্দের মাধ্যমে জীবন পরিবর্তন হতে পারে? সন্ন্যাসী একটু হেসে বলেন, শব্দ থেকেই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। একটি ভালো বাণীর পেছনেও এই শব্দই থাকে, যেটা সম্পূর্ণ জীবন বদলে দেয়। সন্ন্যাসী বলেন, জীবনের অনুভব থেকে বলছি, কিন্তু যদি তোমার তবুও বিশ্বাস হচ্ছে না তাহলে যাচাই করে দেখতে পারো। যুবক একটু গম্ভীর হয়ে বলে, বাবা, আমার কুড়ি বছরের একটি ছোট ভাই আছে, জানি না তার কি হয়েছে। গত দুই বছর থেকে সে কিছুই করে না, শুধুমাত্র শুয়েই থাকে, সম্পূর্ণ দিন কিছু না কিছু ভাবতে থাকে। আমরা সবাই অনেকবার চেষ্টা করেছি, অনেকবার কথা বলার চেষ্টা করেছি, কিন্তু বুঝতে পারছি না যে সে কি করতে চায়। যদি শব্দ সত্যি সত্যি জীবনকে পরিবর্তন করতে পারে তাহলে আপনি একটু সাহায্য করুন। সন্ন্যাসী একটু হাসেন, এরপর যুবকের সঙ্গে চলে যান। যুবক ওই সন্ন্যাসীকে একটি ক্ষেতের মধ্যে দিয়ে নিয়ে যায় আর একটি ছেলের দিকে ইশারা করে বলে, এই হলো আমার ভাই, যে সম্পূর্ণ গ্রামে অলস ও কুঁড়ে, তার জন্য বিখ্যাত। আপনি বলেছেন যে শব্দের শক্তির মাধ্যমে জীবন বদলে যায়, তাহলে জীবন বদলে দেখান। সন্ন্যাসী দেখেন যে ওই যুবক একটি গাছের নিচে শুয়ে আছে। সন্ন্যাসী ওই যুবকটির কাছে যায় এবং তার মাথায় হাত দিয়ে বলেন, পুত্র, অনেক সময় ধরে ঘুমিয়ে আছো, এখন জেগে ওঠার সময়। যুবকটি ধড়প করে উঠে বসে। সে আশ্চর্য এই জন্য ছিল কারণ সে অনেক দিন ধরে লোকেদের কটু কথা শুনে আসছিল। আজ হঠাৎ করে কেউ তাকে নিজের মতো করে ডেকেছে। চোখ ঘষতে ঘষতে সে জিজ্ঞাসা করে, আপনি কে বাবা? সন্ন্যাসী বলেন, সব থেকে গুরুত্বপূর্ণ হলো তুমি জানো যে তুমি কে। ছেলেটি বলে, বাবা, আমি কে এটা এই গ্রামের যে কাউকে জিজ্ঞাসা করে নিন। আমি কোনো কাজের নয়, আমি একজন কুঁড়ে। সন্ন্যাসী একটু হাসেন এবং বলেন, মানুষের নিজের শব্দ তাকে ভেতর থেকে স্পর্শ করে। এজন্য হে পুত্র, সব থেকে প্রথমে নিজেকে ছোট করা বন্ধ করো। দ্বিতীয় কথা, মানুষ নয়, তার অভ্যাস খারাপ হয়ে থাকে। তুমি অলস ও প্রতারক নও। অলসতা করা তোমার শুধুমাত্র একটা অভ্যাস, এটা একটা ছোট্ট ব্যাপার। সন্ন্যাসীর কথা শুনে ওই যুবক ছেলেটির চোখ দিয়ে জল ঝরতে শুরু করে। বাবা, আমি সত্যি সত্যি এই অভ্যাসে বিরক্ত হয়ে উঠেছি। আমি অনেক চেষ্টা করি, কিন্তু তবুও এর থেকে বাইরে বেরিয়ে আসা খুবই কঠিন। অনেক সময় আমি অলসতা ছাড়ার এবং সম্পূর্ণ মন লাগিয়ে কাজ করার চেষ্টা করি, কিন্তু যখন কিছু করি তখন এটা বুঝতে পারি না, আমি সবসময় বিভ্রান্ত হয়ে থাকি।
যে কিভাবে করব। যখন কোনো কিছু করি তখন শরীরের মধ্যে কোনো এনার্জি থাকে না। বই পড়ার সময় ঘুম আসতে শুরু করে, মনের মধ্যে একটি বোঝা অনুভব হয়, এমনটা মনে হয় যে আমার জীবন যেন এক্ষুনি বেরিয়ে যাবে। যখন কিছুই বুঝে উঠতে পারি না তখন আমি শুয়ে পড়ি। সন্ন্যাসী বাবা ছেলেটির সমস্ত কথা খুবই ধ্যান দিয়ে শোনেন আর বলেন, পুত্র, আমি তোমাকে এই অলসতা থেকে সারা জীবনের জন্য বেরিয়ে আসার পদ্ধতি বলতে পারি, যার পর এটা আর তোমাকে কখনোই বিরক্ত করবে না। শুধুমাত্র একটি শর্ত আছে, যদি তুমি সত্যিই শিখতে চাও তাহলে কাল সকালে আমার কাছে চলে আসবে। ছেলেটি সারা রাত ওই সন্ন্যাসীর কথা ভাবতেই থাকে। সকালে তার ঘুম খুবই তাড়াতাড়ি ভেঙে যায়। সে সকালেই ওই সন্ন্যাসীর কাছে পৌঁছায়। সন্ন্যাসী বলেন, যে পুত্র, ধ্যান দিয়ে প্রথম শিক্ষা শোনো। যখনই বিরক্ত হয়ে উঠবে আর ভাববে যে আমি কি করব, তখন কখনোই অতীত থেকে নয়, এর বদলে এর বদলে ভবিষ্যৎ থেকে ভাবো। ধরে নাও তোমার আজ কোনো জিনিসের কোনো অভাব নেই, সমস্ত জিনিস, সমস্ত সুখ সুবিধা তোমার কাছে আছে। এখন বলো তো, তুমি তোমার জীবন কিভাবে কাটাতে চাও? আজ পর্যন্ত তো সবাই ওই ছেলেটিকে শুধুমাত্র ভয় দেখিয়েছিল, অলসতাকে নিয়ে লজ্জিত করেছিল, কিন্তু এই সন্ন্যাসী তো নতুন জীবনের কথা বলছেন। সে ভাবতে থাকে, যদি সমস্ত কিছু আমার জন্য সম্ভব, তাহলে আমি নিজের জীবনে কি করতে চাই? ছেলেটা একটু ভাবে আর বলে, বাবা, আমি দেশ দুনিয়ায় ঘুরতে চাই, পাহাড়ে চড়তে চাই, সমুদ্রের বালিতে হাঁটতে চাই, দেশে বিদেশে ঘুরে ব্যবসা করতে চাই, নতুন এবং আশ্চর্য মানুষদের সঙ্গে মিলিত হতে চাই। কিন্তু এসব কিভাবে হবে? ছেলেটির ধ্যান যখনই ভঙ্গ হয় তখন আবার তাকে অতীতের ওই দুর্বলতা ঘিরে ফেলতে শুরু করে। সে ভাবে যে না তো আমার কাছে কোনো অর্থ আছে, আর না তো ব্যবসা করার জন্য কোনো অনুভব, আমি কিভাবে এই পরিস্থিতি থেকে বাইরে বের হব? দ্বিতীয় শিক্ষা, প্রত্যেকদিন কর্ম করো। সন্ন্যাসী বলেন, প্রত্যেকদিন তুমি রাত্রে ঘুমানোর আগে নিজের লক্ষ্যকে একটি কাগজের মধ্যে লেখো, আর সকালে উঠে সব থেকে প্রথমে এই লক্ষ্যকে দেখো আর ভাবো যে এই লক্ষ্যকে অর্জন করার জন্য আজ আমি কোনো একটি কাজ করতে পারবো। সেটা ওই কাগজের মধ্যে লেখো আর ওই কাজটিকে ওই দিনই করে ফেলো। ছেলেটি বলে, বাবা, যদি আমি অনেক বেশি ভাবি তাহলে আমার চিন্তা হয়। ওই চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি সবকিছু ছেড়ে শুয়ে পড়ি। সন্ন্যাসী বলেন, এর জন্য তৃতীয় শিক্ষা, অন্তর মনের চালকে বোঝো আর শব্দের সাহায্য নিয়ে নতুন ভবিষ্যৎ বানাও। সন্ন্যাসী বলেন, পুত্র, কিভাবে হবে কিভাবে হবে এটা কোনো প্রশ্ন নয়, এটা হলো একটা ভয় যেটা তোমার অন্তর মনে বাস আছে, যেটা তোমাকে সামনে এগিয়ে যেতে বাধা দেয়। সত্যি এটা হলো যে কেউই জানে না কিভাবে হবে। মানুষ শুধুমাত্র উদ্দেশ্যকে সামনে রেখে দৃঢ় সংকল্প নিয়ে চেষ্টা করে।
ছেলেটি জিজ্ঞাসা করে, বাবা, তাহলে বারবার চিন্তা কেন হয়? বাবা বলেন, কারণ তোমার অন্তর্মনে কোথাও না কোথাও এটা বসে আছে যে তোমার মধ্যে কোনো দুর্বলতা আছে, তুমি কোনো কাজের নও। এই জন্য যখন কিছু করার চেষ্টা করো তখন অন্তর্মন বলে, ব্যাস, এর থেকে বেশি করবে না, না হলে ফেল হয়ে যাবে, মনে আঘাত পাবে। এজন্য তোমার চিন্তা অনুভব হয় আর তুমি শিথিল হয়ে পড়ো। ছেলেটি জিজ্ঞাসা করে, এই সমস্যা থেকে আমি কিভাবে বাইরে বের হব? সন্ন্যাসী বলেন, আমি তোমাকে একটি রহস্য বলছি। আমরা যে শব্দটি নিজে নিজেই বারবার বলি, সম্পূর্ণ ভাব ভাব থেকে বলি, তার সোজাসুজি প্রভাব আমাদের অন্তর মনের উপর পড়ে আর আমরা ওই রকমই হয়ে উঠি। তোমাকে তোমার অন্তর্মনকে নতুন বার্তা দেওয়ার প্রয়োজন, যার ফলে সে নিজেকে দুর্বল ভাবা ও চিন্তা করা বন্ধ করে দেবে। এজন্য এই পাঁচটি বাক্যকে মনে রাখো, লেখো, প্রতিদিন সকাল সন্ধ্যা সম্পূর্ণ ভাবনা দিয়ে বারবার বলো। নাম্বার এক, আমার শরীরের প্রত্যেকটি কোষ, মনের প্রত্যেকটি বিচার শান্তি ও এনার্জিতে সম্পূর্ণ ভরে আছে। নাম্বার দুই, শক্তি এবং মন সবসময় আমার নিয়ন্ত্রণে আছে, সবসময় আমার সাহায্য করে। নাম্বার তিন, আমি আমার সফলতার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমি আমার বিকাশে সমস্ত সুযোগকে স্বাগত জানাচ্ছি। এটা নিজে নিজেই খুব সহজেই প্রকট হয়ে চলেছে। নাম্বার চার, আমি দৃঢ় সংকল্প ও আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিদিন লক্ষ্যকে পূরণ করি। আর সর্বশেষ নাম্বার পাঁচ, আমি মনের প্রতি সচেতন। আমি সমস্ত দুর্বলতাকে শক্তিতে পরিবর্তন করি, অলসতাকে আরামে পরিবর্তন করি, কমজোরিকে অভ্যাসে পরিবর্তন করি, চিন্তাকে ধ্যানে পরিবর্তন করি। আমি উৎসাহ ও এনার্জিতে সম্পূর্ণ ভরপুর। আমি ক্রমাগত নিজের লক্ষ্যের উপর কাজ করি। আমার সমস্ত চিন্তা ভাবনা মনের শান্তির মধ্যে মিলিয়ে যাচ্ছে। সন্ন্যাসী বলেন, যতটা ভাবনার সঙ্গে তুমি এই শব্দগুলিকে বলো, অনুভব করো যে আমি অলস, ততটাই ভাবনার তোমাকে এই শব্দগুলি উচ্চারণ করতে হবে। ধীরে ধীরে এই শব্দ তোমার মন, মস্তিষ্ক, ব্যক্তিত্ব ও চিন্তা ভাবনার একটা অংশ হয়ে উঠবে। চতুর্থ শিক্ষা, পাঁচটি মহান মানুষের জীবনী পড়ো। সন্ন্যাসী বলেন, কাল তুমি বললে যে তুমি বই পড়তে ভালোবাসো, তাই তুমি পাঁচটি মহান মানুষের জীবনী পড়ো। তুমি এদের জীবন থেকে অনেক কিছু শিখতে পারবে। প্রত্যেকদিন কয়েকটা পাতা পড়ো, যতক্ষণ না সেগুলো তোমার মনের মধ্যে গেঁথে না যায়, যতক্ষণ কান্না এই জীবনের শিক্ষা তোমার জীবনে পুনরাবৃত্তি হতে না দেখছ। ছেলেটি আশ্চর্য হয়ে বলে, হে বাবা, এই সমস্ত কিছু শুনতে তো খুবই ভালো লাগে, কিন্তু এই শিক্ষা থেকে কি আমার জীবন বদলে যাবে?
সন্ন্যাসী বলেন, এখন আমার কথা খুবই ধ্যান দিয়ে শোনো। অন্তর্মন খুব সহজেই হার মানবে না। যখন তুমি এগিয়ে যাবে তখন সুযোগ পেলেই সে তোমাকে পিছনে টানবে, তোমার পিছনের সমস্ত কঠিন অনুভব তোমাকে মনে করাবে, কিন্তু তোমাকে এগুলো চিন্তা করা চলবে না। তুমি যতই এই শব্দগুলি সম্পূর্ণ ভাবনার সঙ্গে নিজের মন থেকে উচ্চারণ করবে, ইমানদারির সঙ্গে ধ্যান দিয়ে বই পড়বে, এর ব্যাপারে ভাববে, ততই তোমার মধ্যে একটি স্পষ্টতা জাগ্রত হতে থাকবে আর ধীরে ধীরে অন্তর্মন নতুন ইতিবাচক বিচারকে স্বীকার করে নেবে। তোমাকে অলসতা কখনোই মেটানো চলবে না। তোমাকে শুধুমাত্র একটি নতুন ভবিষ্যৎ ও একটি নতুন ব্যক্তিত্বকে নির্মাণ করতে হবে। বলে, ঠিক আছে বাবা, আপনি যেমনটা বলছেন আমি তাই ঠিক তেমনটাই করব। সন্ন্যাসী বলেন, আমি এখন এই গ্রাম থেকে চলে যাচ্ছি, কিন্তু কয়েক বছরের মধ্যেই আমি আবার এখানে আসব। ওই সন্ন্যাসীর সঙ্গে দেখা করার পর ছেলেটির পরের দিন থেকে একবারও ঘুম আসে না। সে অনেক রাত্রি পর্যন্ত ভাবতে থাকে যে যদি আমি দেশ দুনিয়াতে ঘুরতে থাকি, নতুন নতুন লোকেদের সঙ্গে দেখা করি আর যদি নিজের পছন্দের কাজ করতে থাকি, তাহলে আমার জীবন কেমন হবে। সে ডায়েরিতে নিজের লক্ষ্যের ব্যাপারে কিছু লেখে আর শুয়ে পড়ে। সকালে সে যখন ঘুম থেকে ওঠে তখন ওই অলসতা আবার আধিপত্য জমায়, কিন্তু হঠাৎ করে তার সন্ন্যাসীর কথা মনে পড়ে যায়। সে ডায়েরি খুলে নিজের লক্ষ্যকে পড়ে, যেটা সে আগের রাত্রে লিখেছিল। ছেলেটি শান্ত হয়ে নিজেকে জিজ্ঞাসা করে যে আমি আজ এই লক্ষ্যের জন্য কি করতে পারি। ছেলেটি মনে মনে ভাবে যে আমি বাজারে যাই এবং এটা জানার চেষ্টা করি যে লোকেরা বাইরে থেকে কি জিনিস নিয়ে আসে আর কিভাবে ব্যবসা করে। বাজারে আসে এবং আলাদা আলাদা দোকানে সময় দিতে থাকে, কিন্তু সে কিছুই বুঝে উঠতে পারে না। তো কেউ তাকে সাহায্য করে বাড়িতে এসে তার মন খুবই উদাস হয়ে থাকে। কিন্তু সন্ন্যাসীর কথা তার মনে ছিল, যে শব্দ জীবন বদলে দেয়, যে শব্দ ওই ছেলেটি সন্ন্যাসীর সঙ্গে দেখা হওয়ার পর লিখেছিল, সেগুলোকে সে সকাল সন্ধ্যা উচ্চারণ করতেই থাকে। এমনটা সে প্রতিদিন করত। সে বাজার থেকে পাঁচটা একটি মহান ব্যক্তির জীবনীও নিয়ে আসে এবং সেগুলোকে পড়তে থাকে। বেশ কয়েকদিন কেটে যায়, কিন্তু বিশেষ কোনো উন্নতি হয় না। এরপর ধীরে ধীরে ওই ছেলেটির অনুভব হয় যে তার মেজাজ ভালো থাকছে, সে অনেক বেশি ঘোরাফেরা করছে। ধীরে ধীরে সে এটা বুঝতে পারে যে সমস্ত লোকেরা এগিয়ে যায়, মহান কাজ করে, তাদের চিন্তা ভাবনার মধ্যে কতটা পার্থক্য থাকে। এই সমস্ত লোকেরা সবসময় শক্তিশালী বিচারের ব্যাপারে ভাবে, অন্যের ছোট চিন্তা ভাবনা এবং ভয়ে খুব তাড়াতাড়ি প্রভাবিত হয় না। সমস্যা এলেও ভয় পায় না, সমস্যার থেকে বেশি সমাধানের উপর নজর দেয়, স্বাবলম্বী হয়, সাহায্য না চেয়ে অপেক্ষা করে, বড় সিদ্ধান্ত নেয়। ধীরে ধীরে ছেলেটিও ঠিক এই ধরনের ব্যবহার করতে শুরু করে। এখন সে খালি বসে থাকতে পারে না। ধীরে ধীরে সে তার পিতাকে সাহায্য করতে শুরু করে।
সে কিছু না কিছু শিখতে বা পড়তে লেগেই থাকতো। কয়েকদিন পর ওই গ্রামে এক মশলার ব্যবসায়ী আসে। তার পড়াশোনা করা এক যুবকের দরকার ছিল যে জিনিসপত্র গুনতি করার ও হিসাব রাখার কাজ করবে। ছেলেটি নিজের লক্ষ্যকে জানতো। সে বুঝতে পারে যে এই কাজ থেকে সে অনেক কিছু শিখতে পারবে। সে কোনো দ্বিধা ছাড়াই ওই শেঠের কাছে যায় আর একটু কম টাকাতেই কাজ করার জন্য তৈরি হয়ে যায়। এখন ওই ছেলেটির চিন্তা ভাবনা সম্পূর্ণভাবে বদলে গিয়েছিল। সে বাকি চাকর বাকর বা লোকেদের মতো ভাবতো না। সে খুবই ইমানদারি ও বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করত। দুই মাসের মধ্যে ওই ব্যবসায়ী তাকে তার সহায়ক করে নেয়। ওই ব্যবসায়ী দেখে যে এই ছেলেটির দিনচর্চা সবার থেকে আলাদা। সে প্রতিদিন লেখাপড়া করে, সকালে উঠেই ধ্যান করে। এই ছেলেটি নতুন নতুন জিনিস শেখার জন্য খুবই আগ্রহী। সমস্যা এলেও কখনো বিচলিত হয় না। সবার সঙ্গে সম্মান দিয়ে কথা বলে। সময় যতই বাড়তে থাকে ততই ওই ব্যবসায়ী ওই ছেলেটিকে নতুন নতুন জিনিস শেখাতে থাকে। ধীরে ধীরে ওই ছেলেটি এখন ছোট কিন্তু একজন ব্যবসায়ী হয়ে ওঠে। ছেলেটির মধ্যে ব্যবসাকে বোঝার ক্ষমতা একটু বাড়লে সে নিজেই আয়ুর্বেদের একটি ব্যবসা শুরু করে দেয় আর খুব তাড়াতাড়ি একজন বড় ব্যবসায়ী হয়ে ওঠে। তার জিনিসপত্র দেশে বিদেশে যেতে থাকে। পাঁচ বছর পর যখন সে আবার গ্রামে ফিরে আসে তখন লোকেরা জিজ্ঞাসা করে, আরে ভাই, তুমি এত পরিবর্তন কিভাবে হলে? ছেলেটি বলে, শব্দের মধ্যে সত্যি সত্যি কাউকে বদলে দেওয়ার ক্ষমতা থাকে। লোকেরা বলে, আরে ভাই, এই কথাটা তো ওই সন্ন্যাসী আমাদের কতবার বলেছেন, কিন্তু সবার জীবন তো বদলায় না। ছেলেটি বলে, সঠিক কথা, কিন্তু তুমি কি সত্যি সত্যি ওই সন্ন্যাসীকে জিজ্ঞাসা করেছিলে যে এই কথাটিকে জীবনে কিভাবে প্রয়োগ করা যায়? আসলে সঠিক বিচার থেকেই শুরু হয়, কিন্তু একবার এই কাজ হয় না। আপনাকে প্রতিদিন ভালো বিচার নিজের মধ্যে জমিয়ে রাখতে হবে। বিচারকে কর্মে পরিণত করতে হবে। এমনটা বারবার করতে হয় যতক্ষণ না আপনি মনের দশা পরিবর্তন হচ্ছে, যতক্ষণ না এটা ব্যক্তিত্বের একটা অংশ হয়ে উঠছে। সমস্ত সফলতা নিজের মনোদশা পরিবর্তন করাতেই লুকিয়ে আছে। ওই সন্ন্যাসী বাবা আমাকে পাঁচটি জিনিস করতে বলেন, সেগুলো আমি আজও করি। এক সময় ভবিষ্যৎ থেকে লক্ষ্য বানাও। এই দুই, প্রতিদিন সকালে ওঠো এবং লক্ষ্যকে দেখো। এরপর সকালে তার জন্য একটি কর্ম লেখো আর ওই কর্মকে ওই দিন অবশ্যই পূরণ করো। তিন, শব্দ এবং ভাবনার মাধ্যমে অন্তর্মনের শক্তিকে বার্তা দাও। শক্তিশালী বিচার সম্পূর্ণ ভাবনা থেকে উচ্চারণ করো। চার, চার পাঁচটি মহান ব্যক্তির জীবনী পড়ো। আর সর্বশেষ পাঁচ, অন্তর মন কখনোই খুব সহজে হার মানে না। যখনই তুমি দুর্বল হয়ে পড়বে তখনই সে তোমার উপর আধিপত্য জমাবে। এই জন্য প্রতিদিন অভ্যাস করো। ব্যাস, এটাই হলো শব্দের মাধ্যমে নিজের জীবনকে পরিবর্তন করার আসল পদ্ধতি।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনের ভিডিও, শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।